আশা করছি আমি সম্পূর্ণ অডিয়েবল। আজকে ডিভিশন বেঞ্চে হিয়ারিং ছিল। কিসের হিয়ারিং ছিল? ভাবার অবকাশ। আজকে ডিভিশন বেঞ্চে হিয়ারিং ছিল যারা অযোগ্য বলে প্রমাণিত তাদেরকে নিয়ে গেছিলেন, মানে সিঙ্গেল বেঞ্চের রায়টাকে গ্রহণ করেনি আমাদের রাজ্য। তাদের হয়ে ডিভিশন বেঞ্চে গেলেন কে? রাজ্য গেছিলেন, কিছু ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট গেছিলেন, এবং যেখানে 10 মার্কস টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে কথা হয়। মোটমাট প্রায় 3-4টে মামলা ছিল। এই মামলা থেকে আউটকাম কী আসলো, আমি ভেবেছিলাম যে আজকে যেহেতু কিছু আসেনি ভিডিও করব না। হোয়াটসঅ্যাপে দেখছি রাত্রি 9টার দিকে মিনিমাম 60খানা থেকে 70খানা মেসেজ এসছে, স্যার আপডেট দিন। প্রথম কথা, মানে এটা ভাবতে খুবই খারাপ লাগে যে যারা যারা আমাকে ফোন করছে, বিভিন্ন জায়গা থেকে ফোন করে, আমি সবসময় ফোন রিসিভ করতে পারি না, আমার অনলাইন ক্লাস থাকে, টিউশন থাকে। মানে খুব খারাপ লাগে যে যারা আমাদের থেকে প্রায় খুব মানে বলা যেতে পারে তারা 9-10 একসাথে পরীক্ষা দিয়েছে, আমিও 9-10 একসাথে পরীক্ষা দিয়েছি, 11-12 একসাথে পরীক্ষা দিয়েছে। এই সমস্ত ক্যান্ডিডেট যারা মেরিট ক্যান্ডিডেট, যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছিল, তারা ভেবেছিল এই চাকরিটা পেয়ে হয়তো জীবনটাকে সুন্দরভাবে গোছাবে, তারা আজকে এমন দিশেহারা হয়ে গেছে। এবং তারা ফোন করে আমাদেরকে বিভিন্ন ফর্ম ফিল আপ টিপস, যে স্যার কী করে ফর্ম ফিল আপ করবো, বা দাদা কীভাবে, ভাই কীভাবে ফর্ম ফিল আপ করবো, বা কী খবর। যখনই শুনি না যে সে 2016-র ক্যান্ডিডেট, সে চাকরি করতো, একটা জেনুইন খুব মধ্যবিত্ত মেধাবী ছেলে, মেধাবী শিক্ষক, ভেতরটার মধ্যে একটা অসম্ভব ব্যথা হয় যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটা কী। আমরা তো 10-12 বছর ধরে জ্বলছি, আমরা আমাদের জ্বলনের মধ্যে দিয়ে বিভিন্নজন বিভিন্ন রকমের পথ অবলম্বন করেছে, কেউ বিভিন্ন রকমভাবে স্টেবিলিটির একটা পথ খুঁজছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে এখন একটা সিচুয়েশান দাঁড়িয়ে গেছে, মানে নিজেকে এতটা অকওয়ার্ড ফিল হয় বলার কথা নয়। তো আমি খুব সংক্ষেপে বলবো, আজকে কোনো আউটকাম আসেনি, বুঝতে পারলে? কিন্তু জানো, একটা জিনিস নিয়ে আলোচনা না করলে আমার খুব মনটা খারাপ হচ্ছে। তুমি ভাবতে পারছো, অযোগ্যদের হয়ে রাজ্য সরকারের এত উৎকণ্ঠা, এত চিন্তা। যদি তোমরা হিয়ারিংটা ভালো করে দেখো, ইনফরমেশনসগুলো কালেক্ট করো, তাহলে বুঝতে পারবে আমরা কোন রাজ্যে বসবাস করছি।
ভবিষ্যতে এরকম ইনস্টিটিউশনাল করাপশনস যে বারবার হবে না, বিশেষ করে শিক্ষক নিয়োগে, সেই বিশ্বাস বা অবকাশ দাঁড়িয়ে যে যোগ্য টিচাররা যে বলছে আমরা পরীক্ষায় বসবো না, আমরা জানি পরীক্ষায় বসলে কি হতে পারে, এটা একবারে ফ্যাক্ট। তার কারণ রাজ্য সরকারের রূপটা তো বেরিয়ে যাচ্ছে। রাজ্য সরকার তো বলছে যারা অযোগ্য 1801 জন, তারা কেন বারবার শাস্তি পাবে? ও তারা কেন বারবার শাস্তি পাবে? আর যে সমস্ত ক্যান্ডিডেটগুলো আজকে যোগ্য হয়ে চাকরি পেয়েছিল, কই তাদের হয়তো একটা কথা বলছেন না। আজকে রাজ্য সরকারের হয়ে যিনি মামলা লড়ছিলেন, যিনি সওয়াল করলেন, তিনি কল্যাণবাবু। তিনি, আমি দেখেছি তিনি সাদা খাতা নিয়ে কেস সুপ্রিম কোর্টে বলা থেকে শুরু করে যত টাইপের তিনি মামলাগুলো করেন, খুব হাসি লাগে। তিনি এমন অসহায় অবস্থায় ডিফেন্ড করেন। দেখো, প্রথম কথা, আমি ছাত্র অবস্থায় যত না এই উকিল মামলা মধ্যমা সম্পর্কে জেনেছি, আমি শিক্ষকতায় এসে এই বিভিন্ন পরীক্ষা পড়াতে গিয়ে বিভিন্ন রকমভাবে জানা শোনা, এ ওর সাথে পরিচয়, আমি এরকম অসহায়ত্ব দেখিনি। মাত্র 1801 জনের জন্য 18,000 জনের ক্যান্ডিডেটের চিন্তাভাবনার কথা ভুলে গেছে রাজ্য সরকার। ভাই ভেবে দেখো, জাস্ট ভেবে দেখো, যারা যারা নতুন তারা কোন ভরসাতে আর শিক্ষক নিয়োগের পরীক্ষায় তারা বসে চাকরি পাবে বলে আশা দেখছে। তার কারণ একটু ভালো করে দেখবে, সে বলছে, মানে বলা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে যারা যারা অযোগ্য তাদের নাকি মৌলিক অধিকার খর্ব হচ্ছে। আচ্ছা, মৌলিক অধিকার ব্যাপারটা কি কেউ বোঝে? মৌলিক অধিকার কতটুকু পলিটিক্যাল সায়েন্সের জিনিস, কনস্টিটিউশনের জিনিস, কতটুকু মৌলিক অধিকার আমাদের কত নম্বর পার্টে আছে? আমাদের থ্রিতে আছে, পার্ট থ্রিতে আছে। Right to speech and expressions, equal opportunity of government employees, equality before law আছে, এগুলো ভর্তি আছে। আমরা WBCS এগুলো পড়াই। মৌলিক অধিকার দুর্নীতি দিয়ে যারা চাকরি পায় তাদের চাকরি চলে গেলে মৌলিক অধিকার ক্ষয়িত হয়, আশ্চর্য আমি। আর যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের মৌলিক অধিকার গেল না, তাদের মৌলিক অধিকার, তারা যে আজকে ডিসেম্বর মাসের পরে বেতন পাবে না পাবে না সেই উৎকণ্ঠায় ভুগছে, তাদের মৌলিক অধিকার যাচ্ছে না, তাদের মৌলিক অধিকার নেই বাঁচার, পার্সোনাল লিবার্টি নেই। আমি আশ্চর্য, আমি আশ্চর্য যে যারা যারা এখনও সমাজে প্রচুর লোক আছে যারা ফোন করে, যারা আনন্দিত বোধ করে যে চাকরি চলে গেছে ভালো হয়েছে। আমি বলছি মনে রাখবেন, আজকে যারা যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেট রক্তের ঘাম ফেলে চাকরিটা পেয়েছে না, তাদেরকে দেখে যারা যারা হাসছেন, খুব শীঘ্রই তাদের দেখবেন তাদের জীবনে এমন অতি অসহায়ত্ব এসে দাঁড়াবে না, কল্পনাতীত। তার কারণ তাদেরকে ন্যায় দেওয়াটা প্রয়োজন। আমার ভিডিও দেখে কমেন্টের বন্যা বয়ে যাবে, স্যার আপনি কি করে বুঝলেন সব যোগ্য? যোগ্য অযোগ্য প্রমাণ করতে পারেনি বলে তো, যোগ্য অযোগ্য প্রমাণ করতে পারেনি বলে সুপ্রিম কোর্ট দিয়েছে। রাজ্য সরকারের কর্মদক্ষতা নিয়ে প্রশ্নটা আমি তুলছি।
যেখানে রিভিউ পিটিশন ফাইল করছে তাদেরকে বাঁচানো নিয়ে কোনো কথাবার্তা নেই। অযোগ্য যারা অযোগ্য বলে প্রমাণিত তাদেরকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে রাজ্য সরকার, তাদের মৌলিক অধিকার খর্ব হচ্ছে, তাদের জীবন জীবিকা নিয়ে চিন্তিত রাজ্য সরকারের, যোগ্য মেধাবী ক্যান্ডিডেটের জীবন জীবিকা নিয়ে চিন্তিত নয়। কি আশ্চর্য বিষয়! আর সবচেয়ে বড় কথা যেটা আমার সবচেয়ে অবাক লেগেছে, যখন আজকে ডিভিশন বেঞ্চে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে আজকে মামলাটা ছিল, সৌমেন সেনবাবু জিজ্ঞাসা করেন এখন অবধি 1800 জনের মধ্যে কতজন ফর্ম ফিল আপ করেছে যারা টেইন্টেড ক্যান্ডিডেট, সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয় 180 জন ফর্ম ফিল আপ করেছে। এত তথ্য থাকে কি করে? কই বলুন তো কতজন যোগ্য ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে? বলতে পারবেন? বলতে পারবেন না, আমি নিশ্চিত বলতে পারবেন না, কারণ আপনি যোগ্যদের নিয়ে চিন্তিত নয়। আর আমি বলছি খুব কম ইউটিউব চ্যানেল আছে। দেখুন, ইউটিউব একটা বড় প্ল্যাটফর্ম যেখানে প্রচুর লোক এই ইউটিউব প্ল্যাটফর্মটিতে যুক্ত হয়। আপনারা যদি, আমি বলবো না কে যোগ্য কে অযোগ্যের, সুপ্রিম কোর্টের ম্যাটার, কিন্তু রাজ্য সরকার আজকে যে অসহায়ত্ব দেখাচ্ছে, যে করুণার প্রার্থী হয়ে দাঁড়াচ্ছে বেকারদের জন্য, বা বেকারদের জন্য নয়, অযোগ্যদের জন্য, এগুলো দেখে সত্যি আতঙ্কিত হচ্ছি যে কি চলছে স্টেটে। মানে এখান থেকে এসএসসির stand clear, all clear. Sorry to say, এটা বলাটা আমার ঠিক না, স্ট্যান্ড ক্লিয়ার আমাদের বলা যেতে পারে রাজ্য সরকারের, যে আমি অযোগ্যদের সাথে আছি, আমি যোগ্যদের সাথে নেই। যোগ্যরা আজকে রাতের পর রাত, দিনের পর দিন যেভাবে আন্দোলন করছে তাদের চাকরিটা বাঁচানোর জন্য, কেন কেন তারা পরীক্ষায় বসতে চাইছে না বুঝতে পারছেন? তারা আমাকে অনেকজন বলে স্যার তারা পরীক্ষায় বসতে চাইছেন, তারা অযোগ্য। তারা অযোগ্য নয়, আমার চারপাশে প্রচুর আছে, তারা আমার দাদা হতে পারে, তারা আমার থেকে সিনিয়র শিক্ষক হতে পারে, তাদের মেধা কোনো অংশে অবলুণ্ঠিত নয়, কিন্তু তাদের হয়ে কথা বলার কেউ নেই। তার কারণ কেন জানেন? তারা যোগ্যতা, মেধা আছে, তাদের অর্থ নেই। তারা ওই মেধা দিয়ে ভেবেছিল জীবনটাকে সুন্দরভাবে সাজাবে। এখন জানি না, পরীক্ষা হয়তো রাজ্য সরকার নিয়েই নেবে, পরীক্ষা হয়তো হয়েও যাবে, কি পরিস্থিতি দাঁড়াবে খুবই ভয়াবহ। রাজ্য সরকারের যা মোটিভ বা মেন্টালিটি উঠে আসছে তা আতঙ্কগ্রস্ত, তা ভয়াবহ। যে অযোগ্যদের জন্য আমার মনে হয় না ভবিষ্যৎ বা এত বছরের পড়ানোর অভিজ্ঞতা বা আমার এত বড় পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা, বিভিন্ন পরীক্ষার প্রিলি ক্লিয়ার করার অভিজ্ঞতা, মেন ক্লিয়ার করার অভিজ্ঞতা, বিভিন্ন কেস দেখার অভিজ্ঞতা থেকে আমি জীবনে দেখিনি এরকমভাবে কখনো রাজ্য সরকার কখনো এই অযোগ্যদের জন্য এতটা চিন্তিত, এতটা আসছে। যদি কালকে সিঙ্গেল বেঞ্চে দেখেন একই রকমভাবে ফান্ডামেন্টাল রাইটসটা সবাই বোঝে। ফান্ডামেন্টাল রাইটস শুধু উকিল পড়ে না, সাধারণ মানুষ অনেক বেশি পড়ে, যারা পলিটিক্যাল সায়েন্সের ছাত্র তারাও বোঝে 14, 16-এ কী আছে, equality before law, 16 equal opportunities of all government employers, এগুলো আমরাও বুঝি।
অপরচুনিটি তো পাচ্ছে, তাদের বাঁচার অধিকার আছে, তাদেরকে অযোগ্য প্রমাণিত না করে তাদের যোগ্য প্রমাণিত করা যায়নি কেন? রাজ্য সরকারের ব্যর্থতা। আজকে যদি টেন্টেডরা আবার পরীক্ষায় বসে, সুপ্রিম কোর্ট তো দিয়েছে টেন্টেডরা বসবে না। সৌমেন সেন, মাননীয় বিচারপতি সৌমেন সেন তো বলেছেন যে সুপ্রিম কোর্ট তো বলেছে, সেইখানে আপনাদের এত উৎকণ্ঠা কেন? আপনারা কি সেই অধিকারটা রাখেন? আপনারা কি সেই অধিকারটা রাখেন? যোগ্যদের নিয়ে আপনারা যে সালিশি করতে আসছেন অযোগ্যদের নিয়ে, আশ্চর্য। দরকার বলে ভিডিওটা দেখো, ইউটিউবে অ্যাভেলেবেল আছে, আমি এমনি এমনি বলছি না। আমি ক্লাস করে উঠে ভিডিওটা করতে আমার দেরি হয়ে গেল। ভালো থেকো, কালকে আবার 12টার সময় শুনানি আছে, যদি কোনো আউটকাম আসে ডেফিনেটলি ভিডিও করবো, কারণ অনেকজন তোমরা ভিডিওটা দেখো। আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।